আরজিকর হাসপাতালের মহিলা ডাক্তার ছাত্রীকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করার প্রতিবাদে রাজ্যের প্রত্যেকটা জেলার সাথে সাথে শহর বর্ধমানেও অরাজনৈতিক ব্যানারে বুদ্ধিজীবী ছাত্রছাত্রী, উকিল, শিক্ষক, শিক্ষিকা, আশাকর্মী, স্বাস্থ্যকর্মী, ডক্টর, জুনিয়র ডক্টর, সাধারণ মানুষ, সকল স্তরে মানুষকে নিয়ে এই বিশাল মিছিল বর্ধমান শহরের কোর্ট কম্পাউন্ড নেতাজি মূর্তির পাদদেশ থেকে বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালের এমার্জেন্সি গেট পর্যন্ত এই মিছিল। তারপরে ডাক্তারদের সঙ্গে জুনিয়র ডাক্তারদের সঙ্গে মিলিত হওয়ার পর মিছিল শেষ হবে। এখনো পর্যন্ত একজন সিভিক ভলেন্টিয়ার গ্রেপ্তার হওয়ার পরও আসল দোষীকে আড়াল করার চেষ্টা হচ্ছে এবং দোষীদের দৃষ্টান্তমূলক কঠোর শাস্তির দাবি তুলেছেন এই মিছিলে পা মেলানো সাধারণ মানুষ থেকে উকিল, ডক্টর, ছাত্রছাত্রীরা। আজ এই মহামিছিলে প্রায় পাঁচশো থেকে ছয়শো জন সাধারণ মানুষ, তার মধ্যে ডক্টর, উকিল, আইনজীবী, ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা, অধ্যাপক, অধ্যাপিকারা অংশগ্রহণ করেন। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট।
হাঁটছেন, কিসের জন্য মিছিলটা?
হুম আমরা চাই যে সঠিক অপরাধী যেন ধরা পড়ুক আর তার যেন দৃষ্টান্তমূলক শাস্তি হোক, মানে যেই শাস্তিটা যেন মানে এইটা করার আগে মানুষের বুক যেন কেঁপে ওঠে যে এত অন্যায় অবিচার করার পরেও মানে মানে এমনই শাস্তি হোক যাতে ভয় খায়, এরকম ঘটনা যেন আমরা দ্বিতীয় আর কোনো চাই না।
দেখা যাচ্ছে যে ডাক্তার যে ডাক্তার সে নিজের জায়গাতেই তিনি এরকম একটা ঘটনা ঘটলো।
হ্যাঁ, যে ডাক্তার সে নিজের জায়গাতেই থেকে তার যদি এরকম দ্বারা পরিস্থিতি হয়, আমরা যেমন কমিউনিটি হেলথ অফিসার, আমরা বিভিন্ন গ্রামে গিয়ে সার্ভিস দিচ্ছি, তাহলে আমরাও তো আনসেফ নিজেদেরকে মনে করছি। আমরা বিভিন্ন গ্রামের ভেতরে মাঠের মাঝখানে আমাদের সেন্টার, তাহলে আমরা সেখান থেকে কি করে নিরাপত্তা থাকবো? সেই জন্য আজকে আমাদের এই মিছিল। আর যে ম্যাডামের সাথে, ডক্টর ম্যাডামের সাথে এটা হয়েছে, সেটা আমরা বিচার চাই আর সঠিক যেন তদন্ত হয়, এটাই আমাদের দাবি।
আপনার নাম পরিচয়?
আমার নাম পারভিন সুলতানা, আমি জামালপুর ব্লকের কমিউনিটি হেলথ অফিসার।
আজকে আরজিকরের যে নৃশংস হত্যা এবং ধর্ষণের পরিপ্রেক্ষিতে যে সুশীল সমাজ, নাগরিক সমাজ যে পদযাত্রা বের করেছে, সেখানে আমি আমরা সিপিডিআরএস মানবাধিকার সংগঠন সিপিডিআরএসের পক্ষ থেকে আমরা এই পদযাত্রায় অংশগ্রহণ করছি এবং এর বিচার চাইছি, শাস্তি চাইছি এবং আগামী দিনে যেন এই ধরনের কোনো ঘটনা না ঘটে তার সুনিশ্চিত ব্যবস্থা প্রশাসন যেন করেন তারও দাবি জানাচ্ছি। আমি
এই যে পদযাত্রা, এটা কোথায় কোথা পর্যন্ত করছেন আপনারা এখানে এই পদযাত্রাটা?
এই আপাতত এটা এই নেতাজি মূর্তি এখানে শুরু হচ্ছে, তারপর যতদূর যাবে আমরা ততদূর যাব।
কি চাইছেন? এই যে ঘটনাটা ঘটলো, এত একটা বেদনাদায়ক ঘটনা, একটা নৃশংস ঘটনা, কি বলবেন?
আমাদের আমরা এটা চাইছি যে প্রকৃত যিনি অপরাধ যারা করেছে তাদের কঠিন শাস্তি হোক এবং আমার যে পরিবারের যে ভদ্রমহিলা, যে ডাক্তারবাবু মারা গেছেন, তার তিনি যেন ন্যায্য বিচার পান, এটুকুই চাইছি। আর উপযুক্ত শাস্তি যারা পায়, যত প্রভাবশালী হোক না কেন, সবাই আইনের আওতায় আসুক এবং তাদের বিচার হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
নাম পরিচয়।
আমি আমার নাম কাজী মুফাসসার হোসেন, আমি সম্পাদক মানবাধিকার সংগঠন সিপিডিআরএস এর।
পশ্চিমবঙ্গের আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনা ঘটেছে, এই ঘটনার জন্য আজকে এখানে প্রতিবাদ মিছিল সংগঠিত হচ্ছে।
হ্যাঁ, উঁচু করে বলুন।
এই প্রতিবাদ সর্বত্র হওয়া উচিত এবং হচ্ছে যে যারা দোষী তাদেরকে সুনির্দিষ্টভাবে আইডেন্টিফাই করে করা সম্ভব, যেটা সরকারের গাফিলতির জন্য এই কাজ হচ্ছে না, তাদেরকে অবশ্যই অ্যারেস্ট করতে হবে এবং হচ্ছে যে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
আমার বক্তব্য হলো, আমরা সরকারের কাছে তো দাবি জানাচ্ছি, নির্ভর করছি সরকারের উপর। পরপর অনেক ঘটনা আমরা দেখলাম, সরকার পারছে না, দুর্ভাগ্য। পিপলকে ভিজিলেন্ট হতে হবে, সাধারণ মানুষকে ভিজিলেন্ট হতে হবে, তাদেরকে লক্ষ্য রাখতে হবে নিজেদের প্রোটেকশনের জন্য। নিজেদের সচেতন হওয়া ছাড়া আমাদের এই মুহূর্তে আর কোনো রাস্তা নেই।
সেই জন্যেই আজকে এই প্রতিবাদ সভা, সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই প্রতিবাদ সভা হচ্ছে।
এখন এই সন্দীপ ঘোষ, যাকে নিয়ে এত ঘটনা, তাকে ইতিমধ্যেই আর এক জায়গায় বদলি করা হলো।
আমরা চাই দোষীরা শাস্তি পাক।
কোর্ট তাকে আজকে দুপুর তিনটের মধ্যে বলেছে
আপনার নাম পরিচয়।
আমার নাম ডক্টর বিশ্বনাথ চক্রবর্তী।
লম্বা ছুটি নিতে, রাজ্য সরকার এই নির্দেশ কি বলবেন? অবশ্যই কোর্টের নির্দেশ তো সঠিক, তাকে এইভাবে ফাঁসিয়ে এখানে দেওয়া, এটা আমরা আশা করছি।
আমি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের তরফ থেকে এই এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছি।
আমরা।
আজকে দলমত নির্বিশেষে সমস্ত অংশের মানুষের আজকে পদযাত্রা, যে পদযাত্রা তিলোত্তমা কলকাতায় যে গণধর্ষণ এবং হত্যার ঘটনা ঘটে গেল তার প্রতিবাদে we want justice, এবং তা সেইটা নিয়েই আজকে এখানে আমরা পদযাত্রা করছি। এখানে বিভিন্ন ধরনের সংগঠন, কোনো রাজনৈতিক নয়, রাজনৈতিক দলের বাইরেও সমস্ত ধরনের সংগঠন এখানে দেখতে পাচ্ছেন, আশা, আইসিডিএস সমস্ত কর্মীরা, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, আমরা সিপিডিআরএস এরও পক্ষ থেকে সমস্ত কর্মীরা এখানে উপস্থিত আছি।
আমরা মূলত পরিকাঠামোর একটা বিষয় উঠে আসছে আরজিকর ঘটনার পরিপ্রেক্ষিতে। এত বড় হসপিটাল, এত বড় আরজিকর মেডিকেল কলেজ, সেখান থেকে একটি বিষয় পরিষ্কার হয়ে গেল যে হাসপাতালে কর্মরত কর্মীরা, যারা চিকিৎসক আছেন, যারা নার্স আছেন, যারা কর্মকর্তা আছেন, যারা অন্যান্য বিভিন্ন পর্যায়ে কাজ করেন, তাদের তাদের যে পরিকাঠামো, তাদের খাওয়া দাওয়া, তাদের রেস্ট নেওয়ার জায়গা, তাদের তাদের সেফ এমন কোনো ব্যবস্থা নেই।
ফলে আমরা চাই যে এই যে লড়াই শুরু হয়েছে এই লড়াই আমরা জিতবই এবং জিততে আমাদের হবেই। না হলে এই ক্ষেত্র, এই সারা পশ্চিম ভারতবর্ষই আজকে হয়ে যাচ্ছে, আজকে জঙ্গলের রাজত্ব চলছে। এবং আপনারা জানেন আগামীকাল চোদ্দই আগস্ট নারীদের দখলে রাস্তা, কাল রাত এগারোটার থেকে ভারত পশ্চিমবাংলার সমস্ত গুরুত্বপূর্ণ শহরে রাত বারোটার সময় রাস্তা দখল মেয়েরা করবে।
রাত্রে ক্যান্টিন অন্ধ হয়ে গেছে বলছে, তারা যারা ক্যান্টিন তাড়াতাড়ি করলে তাদের বাইরে যেতে হয়।
সেই কর্মসূচি আগামীকালও কার্জন গেটে হবে।
সেই নিরাপত্তা দাঁড়িয়ে তারা ডিউটি করেন।
ফলে আজকের এই পদযাত্রা আমাদের এখান থেকেই শুরু হবে।
আমরা দেখতে পাচ্ছি।
দেখা যাচ্ছে একজনকে অ্যারেস্ট করেছে, তাহলে কি চাইছে?
হ্যাঁ, এইটাতে একজন যে ঘটনা ঘটেছে তো সেটা একজনের নয়, এবং আমরা মনে করি প্রকৃত তথ্য আসা উচিত, তদন্ত, বিচার বিভাগীয় তদন্ত করা উচিত, এবং পোস্টমর্টমের রিপোর্ট এখনো পর্যন্ত এলো না সামনে। এবং এটা একটা I week, মানে মানে কি বলবো যে চোখকে একটা ফাঁকি দেওয়ার জিনিস চলছে। এর পিছনে কারা সত্যিকারে জড়িত আছে তাদের সামনে নিয়ে আসা হোক এবং ঘটনার প্রকৃত বিচার বিভাগীয় তদন্ত করে দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এই শাস্তি যতদিন না দেওয়া হবে ততদিন এই আন্দোলন, প্রতিবাদ, প্রতিরোধ চলবে ভারতবর্ষে।
আপনার নাম পরিচয়।
ঝর্ণা পাল, আমি এখানে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে আজকের এই পদযাত্রায় আমি সামিল হয়েছি।
কোথা থেকে কোথা পর্যন্ত যাবে পথ?
এটা যাবে এই কার্জন গেটের নেতাজি মূর্তির পাদদেশ থেকে কি বলে আমাদের হসপিটাল বি বিএমসিএমএইচ বা সিএইচ পর্যন্ত, মানে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল চত্বর পর্যন্ত যাবে।